হারমোনি ফেস্টিভ্যালের উদ্বোধন। তিমির বণিক, মৌলভীবাজার প্রতিনিধি। মৌলভীবাজারে শ্রীমঙ্গলে অবস্থিত বিটিআরআই এর কাকিয়াছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে পর্যটন শিল্পকে বিকশিত করতে প্রথমবারের মতো তিন দিন ব্যাপী চায়ের রাজধানী খ্যাত একটি পাতা দুটি কুড়ির রাজ্যে শ্রীমঙ্গলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় এবং বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের উদ্যোগে বর্ণিল জীবন ও সাংস্কৃতিক মেলবন্ধনের লক্ষ্যে তিন দিনব্যাপী হারমোনি ফেস্টিভ্যাল মেলার উদ্বোধন করা হয়েছে। শুক্রবার দশই জানুয়ারি বেলা তিন মেলার উদ্বোধন করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া। বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা আবু তাহের মোহাম্মদ জাবেরের সভাপতিত্বে ও মৌলভীবাজার জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেনের স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানে গেস্ট অব অনার হিসেবে বক্তব্য রাখেন বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব মিস নাসরিন জাহান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিলেট বিভাগীয় কমিশনার মোহাম্মদ রেজা উন্নবী, এস এম ই ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক আনোয়ার হোসেন চৌধুরী, জেলা অতিরিক্ত পুলিশ সুপার সুদর্শন রায় প্রমুখ। এই মেলায় উপজেলার ছাব্বিশটি নৃজাতি গোষ্ঠীর বর্ণিল জীবন ও সংস্কৃতির মেলবন্ধন নিয়ে পঞ্চাশটি স্টলে প্রদর্শন করা হয়েছে। মেলা সকাল এগারোটা থেকে আটটা পর্যন্ত চলবে। এতে স্থানীয় বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি স্টলে বিভিন্ন উপকরণের প্রদর্শনী হয়। অঞ্চলভিত্তিক এই হারমোনি ফেস্টিভ্যাল মেলাকে সফল করার লক্ষ্যে ব্যাপক প্রস্তুতি নিয়েছে বাংলাদেশ ট্যুরিজম বোর্ড ও শ্রীমঙ্গল উপজেলা প্রশাসন। এই মেলায় পঞ্চাশটি স্টলের মাধ্যমে ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎপাদিত পণ্য, খাবার, জীবনমান, পোশাক ইত্যাদি প্রদর্শন ও বিক্রয় করা হয়। এছাড়াও তাদের সংস্কৃতি, নাচ, গান, ধর্মীয় আচার, রীতিনীতি অনুষ্ঠানে বিষয়াদি মঞ্চে উপস্থাপন করা হয়। উৎসবে খাসিয়া, গারো, মণিপুরী, ত্রিপুরা, শবর, খাড়িয়া, রিকিয়াসন, বাকরাই, কন্দ, রাজবল্লভ, ভূঁইয়া, সাঁওতাল, ওরাও, গড়াই, মুন্ডা, কর্মী, ভূমিজ, বুনারজি, লোহার, কড়া জনগোষ্ঠী সহ আরও বিভিন্ন জাতিগোষ্ঠী অংশ নিয়েছেন। এই মেলার অন্যতম আয়োজক শ্রীমঙ্গল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসলাম উদ্দিন জানান, আমরা পর্যটন শিল্পের ইতিহাস ও ঐতিহ্য সহ এই অঞ্চলে কৃষ্টি কালচার সংস্কৃতি মেলায় প্রদর্শন করা হবে। এই মেলাটি তিন দিন ব্যাপী সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত চলবে। আপনাদের সকলের সবান্ধব উপস্থিতি কামনা করছি।